নমস্কার বন্ধুরা, আজকে আমি বাগান থেকে দেশি ওল তুলেছি। দেশি ওল মাছ দিয়ে রান্না করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তবে ওলটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে রেখেছিলাম। এ দেখুন, কড়াইয়ের মধ্যে জল গরম করে নিয়েছি, জলটা ফুটছে। এবার জলের মধ্যে একটু লবণ দেব, পাতিলেবুর রস দেব। ওলটা এবার ভাপাতে দেব। দেশি ওল যদি একটু গাল কুটকুট করে, সেক্ষেত্রে লবণ আর লেবুটা দিলাম। লবণ লেবুটা দিলে গাল চুলকানো ভাবটা কেটে যাবে। ওলগুলো অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন একদম গলা গলা করছি না। এবার নামিয়ে নেব। ওলগুলো জল ছেঁকে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার পাঁচ ফোড়ন দিয়ে দেব। কুচানো পেঁয়াজ দেব। পেঁয়াজটা একটু লাল লাল করে নিয়েছি। এবার দেব থেঁতো করে রাখা রসুন। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এবার দেব কেটে রাখা ওলগুলো। এবার দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, এবার দেব আদা বাটা। আদা বাটা দিয়ে এবার কিছুক্ষণ কষিয়ে নেব। ওলগুলো ভালোভাবে কষে নিয়েছি। এবার গরম জল দিয়ে দেব। এবার দেব আগে থেকে ভেজে রাখা মাছ।
ওলগুলো সেদ্ধ হয়েছিল আগে থেকে, তাই বেশিক্ষণ ফোটাবো না। অর্ধেক সেদ্ধ হয়ে আছে, এই দেখুন। 5-6 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার জিরে বাটা দেব। এবার আরেকটুখানি ফোটাবো, যাতে করে জিরের কাঁচা গন্ধটা চলে যায়। ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। শেষে একটু গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।